অন্বেষা যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক সপ্তাহের অন্বেষার মতোই আজও থাকছে বিজ্ঞানের টুকরো খবর, আর থাকছে আমাদের আলোচনা বিজ্ঞানের কোনো একটা বিশেষ বিষয়কে কেন্দ্র করে। আজ আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর আমাদের মনোযোগটাকে নিবদ্ধ করব। ব্যাপারটা এরকম যে শুধুমাত্র তকমাটা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটুকু বললে আজকাল সবাই খুব একটা উৎসাহিত হন না। সবাই আরেকটু এর শাখা প্রশাখায় যেতে চান, বুঝতে চান। যেমন এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা, তার একটা শাখা, প্রয়োজনীয় শাখা, সেটা হচ্ছে মেশিন লার্নিং। এই নিয়ে আমরা কথা বলবো ডক্টর কৌশিক ঘোষের সঙ্গে, তবে সেটা পরে, তার আগে শুনে নিই বিজ্ঞানের টুকরো খবর।
ফসফেট আকরিক থেকে ফসফরাস পাওয়া যায়। এই ফসফরাস বিভিন্ন রকমের ওষুধ, সার ইত্যাদি নানা রকম প্রয়োজনীয় দ্রব্য তৈরিতে কাজে লাগে। তবে ইদানিং উন্নত মানের ফসফেট আকরিকের দাম বেড়ে যাওয়ার ফলে খুব সমস্যা হচ্ছে। সম্প্রতি হোক্কাইডো ইউনিভার্সিটির গবেষকরা ফসফরাসের একটা নতুন উৎসের কথা জানিয়েছেন। রিসোর্সেস কনজারভেশন অ্যান্ড রিসাইক্লিং জার্নালের সাম্প্রতিক সংখ্যায় এই তথ্য জানা গেছে। সার, ওষুধ ইত্যাদি তৈরির পর প্রচুর পরিমাণে কাদার মতো বর্জ্য পদার্থ পড়ে থাকে। সাধারণত এই বর্জ্য পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। শেষে যে ছাই পড়ে থাকে তাতে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে। বিজ্ঞানীরা বাষ্পীভবন প্রক্রিয়ার সাহায্যে এই ছাই থেকে প্রথমে ফসফরাসের যৌগকে আলাদা করেছেন। তারপর ক্লোরিন ব্যবহার করে তারা সহজেই ফসফরাস ক্লোরাইড যৌগ নিষ্কাশন করেছেন। ফসফরাসের উৎস হিসেবে এই যৌগ নানা শিল্পে নানাভাবে ব্যবহার করা যাবে। এই পদ্ধতি অনুসরণ করলে অনেক কম খরচে ফসফরাস পাওয়া যাবে বলে বিজ্ঞানীরা জানাচ্ছেন। এই পদ্ধতিতে খুবই নগণ্য পরিমাণে কার্বন ডাই অক্সাইড নিঃসৃত হয়, ফলে পরিবেশও দূষিত হয় না।
বিজ্ঞানের খবর শুনলেন। এবারে আমরা প্রবেশ করব আমাদের আলোচনায়, যেখানে বিষয় হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আরও নির্দিষ্ট করে বললে মেশিন লার্নিং। আজকে এই বিষয়ে আমরা যার কাছ থেকে শুনব তিনি হলেন অধ্যাপক কৌশিক ঘোষ। তিনি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইউনিভার্সিটি ইনস্টিটিউট অফ টেকনোলজির গণিতের অধ্যাপক। এছাড়াও তাকে পরিচিত করানোর আরও একটা পথ আছে, তিনি ক্যালকাটা ম্যাথামেটিক্যাল সোসাইটি, আমাদের কলকাতার অত্যন্ত প্রাচীন ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, সেটির কোষাধ্যক্ষ। তাকে স্বাগত জানাই অনুষ্ঠানে।
নমস্কার।
আমরা এইভাবে বুঝতে চাইব আপনার কাছে যে ধরুন কৃত্রিম বুদ্ধিমত্তা কথাটা আজ থেকে দশ পনেরো বছর আগে যা ব্যবহৃত হতো তার থেকে অনেক অনেক বেশি ব্যবহৃত হচ্ছে, বাচ্চা ছেলে মেয়েরা ব্যবহার করছে, প্রবীণরা যারা একটু সন্দেহের চোখে তাকাতেন এ আবার কি জিনিস এলো, তারাও একটা আধটা কথায় বলছেন, এসবের কথা প্রসঙ্গ আসরে আলোচনা হলে এটা চলেই আসছে। কিন্তু একই সঙ্গে কতগুলো জিনিস মনের মধ্যে ঢুকছে যে আচ্ছা কম্পিউটার বা ধরা যাক যদি আমি একটা রোবোটিক আর্মের কথা ভাবি, রোবটের একটা হাত, সেটা কাজ করছে কি করে, কম্পিউটারের কোনো একটা সফটওয়্যার কাজ করতে পারছে কি করে যেটা অনেকটা মানুষের মতো, কিভাবে শিখছে সেটা, এই শেখার ক্ষেত্রে মেশিন লার্নিং তো গুরুত্বপূর্ণ। তো আপনি যেহেতু এ বিষয়ে কাজ করছেন, পড়াচ্ছেন, আমরা আপনার কাছে জানতে চাইব যে মেশিন লার্নিংটাকে আমরা কিভাবে দেখব। খুব সাদামাটা বাংলায় মেশিন শিখছে, তথ্যের ভান্ডার থেকে শিখছে, কিন্তু এটা তো বলা হলো না তথ্যের ভান্ডারটাই বা গঠিত হচ্ছে কিভাবে, তার গঠনেরও একটা বিজ্ঞান আছে।
ঠিক, অবশ্যই
এইটা দিয়ে মেশিন লার্নিং এর সঙ্গে যুক্ত করে আমাদের যদি একটু বলেন।
অবশ্যই আপনি একটা খুব ইম্পর্টেন্ট বিষয় উত্থাপন করেছেন, প্রথমেই ধন্যবাদ জানাই। বস্তুত আমরা মেশিন লার্নিং প্রসঙ্গটা যখন বলি তখন মেশিন লার্নিং সম্পর্কে আমাদের একদম প্রাথমিক ধারণাটা হচ্ছে যে কিভাবে আমাদের মানুষের যে বুদ্ধিমত্তাটা, মানুষ যেভাবে শিখছে এবং শেখাটাকে ইউটিলাইজ করছে, যেটাকে আমরা ইন্টেলিজেন্স বলছি। ইন্টেলিজেন্স মানে একমাত্র কিন্তু শুধু শেখা নয়, শেখাটাকে সাকসেসফুলি ইমপ্লিমেন্ট করা, সেটাকে আমরা ইন্টেলিজেন্স বলি। তাহলে মেশিন লার্নিং বা মেশিন ইন্টেলিজেন্স দুটো কিন্তু একসঙ্গে সংযুক্ত, কারণ শুধু শিখলেই হবে না, তাকে সঠিকভাবে প্রয়োগ করতে হবে, সাকসেসফুলি ইমপ্লিমেন্ট করতে হবে। তো আমরা যখন মেশিন লার্নিং বলি, বস্তুত আমরা একদম প্রাথমিকভাবে বলতে গেলে মেশিনকে কি করে শেখাবো, যেটা আপনি অবশ্যই বললেন, সেইটা প্রথমে ধরতে হবে। এবং অবশ্যই আমরা মানুষ যেভাবে শিখছি বা শিখে আসছি বা ভবিষ্যতে শিখব, ঠিক সেই একই পদ্ধতি মেশিনকে শেখাতে পারি না। তাহলে এখানে আমাদের তথ্যের একটা সম্ভার রয়েছে, যেটাকে আমরা মেশিনের সঙ্গে কানেক্ট করতে হবে। এই কানেকশনটা কিভাবে হতে পারে? এই কানেকশনটা ধরন দেখে এবং তার প্রকৃতি দেখে আমরা তিন ধরনের লার্নিং ভাবতে পারি। একটাকে আমরা বলে থাকি সুপারভাইজড লার্নিং, একটাকে আমরা বলি আনসুপারভাইজড লার্নিং, আর একটাকে বলি আমরা রিইনফোর্সমেন্ট লার্নিং। আমি খুব সংক্ষেপে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি।
এখানে একটু আপনাকে থামিয়ে বলি যে এই শব্দগুলো একেবারে অপরিচিত আমাদের কাছে নয়, মানে যারা একটু আগ্রহ রাখেন।
হ্যাঁ, অবশ্যই,
কারণটা হচ্ছে এই যে চ্যাট জিপিটি যখন এলো সেটা কিভাবে এতটা শক্তিশালী হলো সেটা বোঝাতে গিয়ে ওই যাকে বলে শিক্ষকের অধীনে শেখা, নিজে নিজে শেখা, শেখার মধ্যে থেকে নতুন করে উঠে আসা শেখা, সেটা আগের শিক্ষাটাকে জোরদার করছে, এই তিনভাবে আমরা বুঝেছি।
এক্স্যাক্টলি,
এবার আপনার কাছ থেকে আরো টুকরো টুকরো পথে ভেঙে ভেঙে আমরা বুঝতে চাইব।
অবশ্যই।
তো আপনি যে প্রসঙ্গটা বললেন সেই প্রসঙ্গেই বলি, আমরা যখন এই সুপারভাইজ লার্নিং এর ব্যাপারটা বলছি, আপনি যে উদাহরণটা দিলেন, খুব সহজভাবে বলতে গেলে যে আমরা যখন কোনো কিছু লিখতে শিখি ছোটবেলায়, একটা মানুষের এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করি কেন সুপারভাইজড। আমরা যখন লিখতে শিখছি তখন কিন্তু নিজের হাতে আঁচড় কাটা, ঠিক কিভাবে ক লিখবো বা নিজের মাতৃভাষায় যা অক্ষর লিখবো বা ইংলিশে এ লিখবো বা বি লিখবো, সেটা কিন্তু প্রথমে আমাদের আঁচড়ে বা আঙুলে প্রপারভাবে ফুটে ওঠে না। তাহলে সেক্ষেত্রে আমাদের গুরুজনদের একটা ভূমিকা থাকে, হাত ধরিয়ে প্রপার ওয়েতে কিভাবে ধরতে হবে, কোথায় অ্যাঙ্গেল করতে হবে, কতটা প্রেশার দিতে হবে, সমস্ত জিনিসটা ওরা হাতে ধরে দেখিয়ে দেন। এই জিনিসটা সুপারভাইজড। তাহলে আমরা যদি কোনো মেশিনকে লার্নিং দিই যেখানে একদম প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা পদক্ষেপে একটা প্রপার ম্যাথামেটিক্যাল ফর্মুলেশন রয়েছে এবং প্রত্যেকটা মোমেন্টে একটা ম্যাথামেটিক্যাল গাইডেন্সটা তাকে পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করতে হচ্ছে, সেক্ষেত্রে আমরা সেই ধরনের লার্নিংকে সুপারভাইজ লার্নিং বলি। মানে ধরুন একটা সিম্পল এক্সাম্পল, আমার কাছে কিছু গোষ্ঠী বা ক্লাস দেওয়া আছে এবং তাদের একদম প্রত্যেকটা ক্ষেত্রে লেবেল আরোপিত করা আছে যে হ্যাঁ আমি ধরলাম ফর এক্সাম্পল এটা হচ্ছে ক্লাস ওয়ান, এটা হচ্ছে ক্লাস টু। আমার কাছে কিছু উপাদান বা উপকরণ আছে। আমি প্রথমেই দেখেছি আমার কাছে দুটো ক্লাস আছে, ক্লাস ওয়ান আর ক্লাস টু। কিছু বৈশিষ্ট্য দেওয়া রয়েছে, সেই বৈশিষ্ট্য দিয়ে মেশিনকে বুঝতে হবে যে কাকে ক্লাস ওয়ানে পাঠাবো, কাকে ক্লাস টুতে পাঠাবো। তার মানে আমি ক্লাসগুলোকে অলরেডি লেবেল করে দিয়েছি এবং লেবেল ক্লাসিফিকেশনের রেসপেক্টে আমরা কিন্তু এই সুপারভাইজ লার্নিংটা করছি। যখন আমরা আনসুপারভাইজ লার্নিং এর কথাটা বলছি, একটা মানুষের সহজ এক্সাম্পল দিই। যখন আমরা হাঁটতে শিখি, প্রথমে হাঁটতে শেখাটা কিন্তু আমাদের প্রথমে একদম প্রাথমিকভাবে মা বাবা বা আমাদের চারপাশে যারা বড়রা রয়েছেন তাদের কিভাবে হাঁটছে সেটাকে আমরা দেখে গাইডেড হয়ে চেষ্টা করি। কিন্তু এটা কিন্তু সুপারভাইজ এই সেন্সে নয়, ঠিক তারা তাদের বডি ওয়েট বা বডি পশ্চারে, তাদের দৈর্ঘ্যে, তাদের ওজনে যেভাবে হাঁটছেন, ঠিক একই জিনিস একদম ক্ষুদ্র অবস্থায় আমাদের পক্ষে সম্ভব নয়। সুতরাং নিজের মতন করে একটা সেলফ ইমপ্লিমেন্টেশনের ব্যাপার, একটা স্বাধীনতা থেকে যায়।
বাহ,
এই জিনিসটাকে আমরা আনসুপারভাইজ লার্নিং বলি। মানে যেখানে আমার স্বাধীনতা রয়েছে, আমি একটা ম্যাথামেটিক্যাল ফর্মুলা আমার কাছে উৎস হিসেবে রয়েছে, কিন্তু তার সঙ্গে আমার নিজস্বতাও রয়েছে। সহজ উদাহরণ দিই, ধরুন টিচার হিসেবে আপনি ক্লাসে রয়েছেন, আপনার ক্লাসে বেশ কিছু সংখ্যক স্টুডেন্ট বসে রয়েছে সামনে, এবং এটা খুব সাধারণ দৃশ্য, মানে খুব দৃশ্যমান সব ক্ষেত্রেই যে বন্ধুরা যারা নিজস্ব ক্লোজ ফ্রেন্ড গ্রুপ সার্কেল রয়েছে তারা কিন্তু এক একটা ক্লাস্টার বা ছোট ছোট গ্রুপ ফর্ম করে থাকে। দেখা গেল প্রথম বেঞ্চে কেউ বসছে না, দ্বিতীয় বেঞ্চ তৃতীয় বেঞ্চে একগাদা স্টুডেন্ট বসে আছে, শেষের দিকে এক সারি স্টুডেন্ট বসে রয়েছে, মাঝখানটা ফাঁকা। এবার আপনাকে ধরুন কেউ প্রশ্ন করলো, আমাকে তাহলে তিনখানা এরকম গ্রুপ ফর্ম করে দেখান যে স্টুডেন্টরা রয়েছে, আমি স্টুডেন্টরা যেমনভাবে রয়েছে তাদের অবস্থিতি অনুযায়ী আমাকে তিনটে গ্রুপ করতে হবে। এখানে উদাহরণের তফাতটা কোথায় আগের ক্ষেত্রে? আগের ক্ষেত্রে আমি ক্লাসগুলোকে লেবেল করে দিয়েছিলাম, মাত্রা দিয়ে রেখেছিলাম, একটা মানে দিয়ে রেখেছিলাম যে ইনি হচ্ছেন ক্লাস ওয়ানে, ইনি হচ্ছেন ক্লাস টুতে। এখানে কিন্তু আমার নিজের স্বাধীনতা রয়েছে, তিনখানা ক্লাস্টার বা গ্রুপ ফর্ম করতে হবে। আমি নিজের মতন করে স্টুডেন্টদের অবস্থিতি অনুযায়ী তারা কতটা ঘনত্ব, কতটা কাছাকাছি রয়েছে, কাকে কোন গ্রুপে ফেলা যায়, সেইটা ভেবে আমি ক্লাস্টার করে আমি তিনটে গ্রুপ করলাম। আমাকে যদি বলে না দুটো করো, তাহলে সেই অনুযায়ী আমি দুটো করব, চারটে করো আমি সেই অনুযায়ী চারটে করব। সুতরাং কতগুলো সংখ্যায় আমরা গ্রুপিং বা ক্লাস্টারিং করব সেটার উপর নির্ভর করে আমরা স্টুডেন্টদের পারিপার্শ্বিক অবস্থিতি, তাদের দূরত্ব, অ্যাভারেজ ডিস্টেন্স যেটাকে আমরা বলি, তার উপর ভিত্তি করে আমি এই ক্লাস্টারগুলো ফর্ম করতে পারবো। এবং এই প্রসঙ্গেই বলি, আমরা এই টেকনোলজিক্যালি যে টার্মগুলো ব্যবহার করলাম, যখন আমরা সুপারভাইজ লার্নিং করি তখন এই ধরনের এই শ্রেণীবিন্যাসকে আমরা বলি ক্লাসিফিকেশন। আবার আনসুপারভাইজ লার্নিং এর বেসিসে যখন এই শ্রেণীবিন্যাস করছি তখন আমরা তাকে বলি ক্লাস্টারিং। ব্যাপারটা একই, শুধু তফাৎটা হচ্ছে কি ব্যবহার করছি, কোন পদ্ধতি ব্যবহার করছি।
মানে কোন ছাদের নিচে এরা আছে সেটা বোঝাতে একটু আলাদা আলাদা শব্দ ব্যবহার করে।
এক্স্যাক্টলি। এবং যে তৃতীয়, যেটা সর্বোচ্চ মানের এখন খুব অ্যাডাপটিভ ওয়েতে ব্যবহার করা হচ্ছে, যেটাকে আমরা বলছি রিইনফোর্সমেন্ট লার্নিং। আবার একটা সহজ উদাহরণ দেওয়ার চেষ্টা করি। ধরুন আপনার সন্তান আপনার কাছে এলো দুষ্টুমি করে, আপনি কি করবেন? তিরস্কার করবেন। তিরস্কার কেন করবেন? নিশ্চয়ই এটা বোঝাতে যে ভবিষ্যতে যেন এই জিনিসটা না করে। আবার যদি ভালো কিছু করে তাকে পৃষ্ঠপোষক কিভাবে করবেন? পৃষ্ঠপোষকতা এভাবে হবে, তাকে কিছু গিফট দিলেন, তাকে হয়তো একটা লজেন্স দিলেন, তাতে কি হলো, তার মধ্যে একটা অনুপ্রেরণা এলো যে হ্যাঁ, ভবিষ্যতে যদি আমি এই কাজটা করি আবার একটা কিছু গিফট পেতে পারি। তার মানে কি, তাকে আমি গাইড করলাম যে এই কাজটা সঠিক হয়েছে, তাহলে তুমি এই কাজটা আবার ভবিষ্যতে করতে পারো।
আগে যেটা আমরা জেনে এসেছি reward mechanism.
Reward and punishment. এই রিওয়ার্ড অ্যান্ড পানিশমেন্টের ব্যাপারটা কিন্তু আমরা রোবোটিক্সে ফলো করে থাকি। রোবোটিক্সকে নিশ্চয়ই আমরা রোবট যে আছে তাকে নিশ্চয়ই একটা টফি দিতে পারি না, বা রোবটকে থাপ্পড় মারতে পারি না যে তুমি ভুল পড়েছো, বা কানমোলা দিতে পারি না। তাহলে এখানে আমাদের একটা ফিডব্যাক মেকানিজম থাকবে, যে ফিডব্যাকটা পজিটিভ হলে রোবট বুঝবে হ্যাঁ মাস্টার আমাকে হেল্প করছে, তাহলে আমি এটা মোটিভেটেড হয়ে এই কাজটা করবো ভবিষ্যতে, এটা আমার সঠিক কাজ, আমার হাঁটাটা সঠিক হয়েছে, আমি ঠিক ওয়েতে কাজটা করেছি। আবার যদি নেগেটিভ ফিডব্যাক দিই তাহলে বুঝতে পারবে যে এটা ঠিক হয়নি, ভবিষ্যতে করার আগে আমি ভাবতে হবে। সুতরাং এই ধরনের মেকানিজম কিন্তু আমরা তিন ওয়েতে আমরা মেশিন লার্নিং পদ্ধতিতে ব্যবহার করে থাকি। এবং বিভিন্ন প্রকারভেদ রয়েছে। যেমন আমরা একটা সহজ উদাহরণ দিই, যখন আমরা আনসুপারভাইজ লার্নিং ব্যবহার করি তার একটা খুব প্রকৃষ্ট উদাহরণ আমরা বলি কে মিনস ক্লাস্টারিং। আমি এর টেকনোলজিক্যাল ডিটেলসে যাব না, কিন্তু একটা সহজ এক্সাম্পল কে মিনস ক্লাস্টারিং। আমি প্রথমে ঠিক করলাম যে কতগুলো ক্লাস আমি নেব, কতগুলো গ্রুপ করব, এবং তার ভিত্তিতে একটা প্রাথমিকভাবে আরবিট্রারিলি একটা সাধারণ বিন্দু স্থির করে নিলাম প্রত্যেকটা গ্রুপের ক্ষেত্রে যে হ্যাঁ এটাই আমার প্রকৃষ্ট বিন্দু, এর চারপাশে ঘনত্ব কোথায় কাছাকাছি হচ্ছে সেই অনুযায়ী বারবার বারবার স্টেপ রিফাইন করে বা বারবার নিজেকে আরো পলিশ করে পদ্ধতিগতভাবে ফাইনালি একটা অ্যারেঞ্জমেন্ট এটা তৈরি করব।
অধ্যাপক কৌশিক ঘোষের সঙ্গে আমরা আলোচনায় আছি। আমরা বোঝার চেষ্টা করছি মেশিন লার্নিং আমরা যেভাবে বুঝতে পারি তিনি চেষ্টা করছেন সেইভাবে ব্যাখ্যা করতে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই আকাশবাণীর অনুষ্ঠান যারা শোনেন তাদের একটা বড় অংশ হচ্ছে প্রবীণ শ্রোতা।
অবশ্যই,
তারা বিজ্ঞানটা বুঝতে চান, কিন্তু একই সঙ্গে বলেন বিজ্ঞানের বিজ্ঞান অংশটা বাদ দিয়ে আমাদের বোঝান, সে আবদারটাও আছে।
হ্যাঁ অবশ্যই।
তো আমরা যখন কথা বলবো একেবারে বিজ্ঞানের অংশ বাদ দেবো এ তো হয় না, কিছু কিছু বোঝার চেষ্টা করতে হয়। তরুণদের মধ্যেও এরকম একটা আগ্রহ আছে যে বিজ্ঞানটাকে সহজ করে বলুন। কিন্তু একটা জিনিস, যে প্রশ্নটা মাথায় চলে আসছে সেটা হচ্ছে যে এই যে অঙ্ক, এই যে গণিত যেটার কথা আপনি বললেন, একটা ক্লাস্টারিং এর ক্ষেত্রে একটা নাম বললেন, তখনই মাথার মধ্যে উঠে আসছে যে আচ্ছা, মেশিন লার্নিং করতে গিয়ে আমাদের এতদিনের যে গণিত আমরা চর্চা করে এসেছি, শুধু স্কুলে নয়, কলেজে নয়, বিশ্ববিদ্যালয়েও নয়, অনেক সময় অনেক সময় শুধুমাত্র গবেষণার ক্ষেত্রে, সেগুলো কি যথেষ্ট নাকি আমাদের আলাদা করে গণিতের উদ্ভাবন ঘটাতে হচ্ছে যাতে আমরা সত্যি সত্যি এই মেশিন লার্নিং বা যন্ত্রের শিক্ষা সেটাকে কাজে করে দেখাতে পারি?
এটা খুব খুব আকর্ষণীয় প্রশ্ন। আর এ প্রসঙ্গে একটাই কথা বলা যেতে পারে যে অতীতে সাক্ষী রয়েছে, এবং অতীত মানে আমি প্রায় দুশো বছর আগের অতীতে যাচ্ছি। সেই সময় যা যা আমরা ম্যাথমেটিক্যাল ফর্মুলেশন পেয়েছি বিশিষ্ট গণিতজ্ঞদের কাছ থেকে, আজও কিন্তু তার প্রসাদ ভক্ষণ করছি। আমি খুব সহজে একটা দুটো মানে উদাহরণ দিচ্ছি এটা বোঝানোর জন্য যে হ্যাঁ, অতীতে যা কিছু ম্যাথামেটিক্স আমরা পেয়েছি, তার পরবর্তীকালে পেয়েছি বিভিন্ন শতকে, ঊনবিংশ শতকে, বিংশ শতকে, এবং আজকের দিনে যা পাচ্ছি, তার প্রত্যেকটার কিন্তু অনুপুঙ্খ ব্যবহার কিন্তু আমাদের মেশিন লার্নিং এ রয়েছে। যেমন সাধারণ একটা উদাহরণ দিই, আমরা এই ঊনবিংশ শতকের একদম দোরগোড়ায় আঠেরোশো পাঁচ থেকে আঠেরোশো দশের মধ্যে খুব বিশিষ্ট দুজন গণিতজ্ঞ গাউস অ্যান্ড লিজেন্ডার, সবাই নাম জানেন, তারা একটা অদ্ভুত পদ্ধতি আবিষ্কার করেছিলেন। তারা কিন্তু তখন জানতেন না যে এটা স্ট্যাটিস্টিক্স বলে একটা সাবজেক্টে ব্যবহার করা যেতে পারে, বা সেটাকে আমরা এই আজকের দিনে যেটাকে মেশিন লার্নিং বা ডেটা সায়েন্স বা আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে নাম দিচ্ছি, সেগুলোতে এত সুন্দরভাবে ব্যবহার হতে পারে। খুব সহজভাবে বলতে গেলে ধরুন কিছু বিন্দু রয়েছে, বিক্ষিপ্ত বিন্দু। আমাকে বলা হলো একটা ফ্রি হ্যান্ড ড্রয়িং করে বিন্দুগুলোকে জোড়ো। এবার মুশকিলটা হচ্ছে যখন আমি বিন্দুগুলোকে জুড়ব, আমি দেখতে পাচ্ছি একটা সোজা স্ট্রেট লাইন বা একটা কোনো নির্দিষ্ট কার্ভ, যার আমি ফর্মুলা জানি স্ট্যান্ডার্ড, সেটা দিয়ে সবকটা বিন্দুকে আমি যুক্ত করতে পারছি না, কারণ তারা এদিক ওদিক বিক্ষিপ্ত রয়েছে। তাহলে কি করা যেতে পারে? ওনারা বললেন একটা অ্যাপ্রক্সিমেশন করা যাক। এমনভাবে আমি একটা কার্ভ বা একটা বক্ররেখা তৈরি করব, বিন্দুগুলো সবচেয়ে নিকটবর্তী হবে ওই কার্ভের, যেটাকে আমরা বলে থাকি লিস্ট স্কোয়ার রিগ্রেশন। পরবর্তীকালে এবার ম্যাথামেটিক্যালি একটা জিনিস ইমপ্লিমেন্টেড হলো, আবিষ্কৃত হলো, কিন্তু মানুষের ব্যবহারিক প্রয়োগটা দেখতে হবে তো, সেটা কিন্তু সেই শতকেই শেষের দিকে এলো, আঠারোশো সত্তর থেকে আঠারোশো আশি এই সময়। ফ্রান্সিস গেলটন একজন ব্রিটিশ ম্যাথামেটিশিয়ান, তিনি একটা অদ্ভুত জিনিস নিয়ে চিন্তাভাবনা শুরু করলেন। তার সমসাময়িক যারা বিজ্ঞানী ছিলেন তারা তাকে পাগল বলে অভিহিত করল। তার বক্তব্যটা ছিল এটা, তো আমি কি এরকম কোনো কাজ করতে পারি যে হ্যাঁ, আমার কাছে কিছু নির্দিষ্ট সংখ্যক বীজ রয়েছে, আমি বাজার থেকেই নিয়ে এসেছি, আমি সেখান থেকে চারা গাছ করব বিভিন্ন প্রজাতির, এবার আমি সেগুলোতে দেখে আমি একটা রেকর্ড করে রাখলাম যে এই বীজের এই হচ্ছে গঠন, তার এটা ব্যাসার্ধ, তার এত উচ্চতা, এই ধরনের কিছু পরিমাপ করে রাখলাম। করে নির্দিষ্ট সময় আমি লেবেল করে রাখলাম এই টবে এই বীজটা দিয়েছে, এই টবে বীজটা দিয়েছে, নাহলে গুলিয়ে যাবে। নির্দিষ্ট সময় পরে গাছে জল টল দিয়ে আমরা দেখুন গাছগুলো একটা সমবয়স্ক হলো, তখন তাদের উচ্চতাগুলো উনি মাপলেন, মেপে আবার রেকর্ড করলেন যে ঠিক আছে এই বীজটার এই আমার পরিমাপ ছিল, তার থেকে যে চারা গাছটা হয়েছে তার উচ্চতা হলো এত, করে একটা টেবিল করলেন। এরপরে ওনার মনে প্রশ্ন হলো, যেটা মেশিন লার্নিং এর একদম অতীত কথা বলা যেতে পারে, যে ওনার মনে প্রশ্ন হলো তাহলে কি এমন কোনো ঘটনা হতে পারে যে আমি নতুন করে কিন্তু বীজ নিয়ে এলাম বাজার থেকে, কিচ্ছু না করে চারা গাছে জল টল পরে দেব, আগে কি আমি ভবিষ্যৎবাণী করতে পারি যে এই বীজ থেকে যে চারা গাছ আগামী কয়েক মাস বাদে জন্মাবে তার উচ্চতা এত হবে? উনি তখন ভাবতে বসলেন, বিভিন্ন লাইব্রেরিতে গেলেন, অনেক খোঁজাখুঁজি করলেন, পুঁথিপত্র ঘাঁটলেন এবং অবশেষে তার ঠিক ষাট সত্তর বছর আগে গাউস অ্যান্ড লিজেন্ডার যে কাজটা করে গেছিলেন সেটা খোঁজটা পেলেন। উনি দেখলেন চমৎকার ব্যাপার, আমি যদি এই পদ্ধতিটা ব্যবহার করি হয়তো কিছু পেতে পারি, এবং ওই পদ্ধতিটা ব্যবহার করলেন। বোধহয় উনি নামটা দিয়েছিলেন প্রথম মিন রিগ্রেশন, আমার যতদূর জানা আছে, এবং সেই পদ্ধতি ব্যবহার করে চমৎকার রেজাল্ট পেলেন। কিভাবে? উনি রেকর্ড করে রাখলেন আমার ক্যালকুলেশনে এই হচ্ছে আমার ভবিষ্যৎবাণী, এই বীজ এই আনলে পরে বাজার থেকে নতুন আমার এই চারা গাছের উচ্চতা হবে। এবং পরবর্তীকালে সঠিকভাবে যখন তার চারা গাছ জন্মালো তখন উনি জাস্ট তুলনা করে দেখলেন যে হ্যাঁ, আমি হয়তো আশি থেকে নব্বই পার্সেন্ট ক্ষেত্রে সঠিক হয়েছে। তার মানে দেখতে হবে আজ থেকে দেড়শো বা একশো ষাট বছর আগের কথা বলছি, সেই সময় আমাদের মতো এখন এত ফ্যান্সি ক্যালকুলেটর বা ক্যালকুলেশন করার সমস্ত ডিভাইস কিছুই ছিল না। হাতে গুনি উনি ক্যালকুলেট করেছিলেন এবং সেক্ষেত্রে এইটটি টু নাইনটি পার্সেন্ট কেসে উনি সাকসেস পেয়েছিলেন। অত্যন্ত আনন্দিত হয়ে এবং মোটিভেটেড হয়ে উনি নতুন একটা কাজ করতে শুরু করলেন এবং তার বন্ধুরা যারা ছিলেন চারপাশে তারা একটু আকৃষ্ট হলেন, হ্যাঁ মনে হচ্ছে কিছু নতুন হচ্ছে। উনি কি করলেন এবার, উনি যেহেতু অ্যানথ্রোপোলজি নিয়েও কাজ করেছিলেন, ওনার মনে হলো একটু মানুষের দিকে যাই। উনি কি করলেন, চারপাশে উনি গ্রেট ব্রিটেনের মানুষ ছিলেন, চারপাশে ওনার প্রতিবেশী এবং নিকটবর্তী অঞ্চলে যাদের নতুন বাচ্চা হয়েছে তাদের প্রত্যেকের সমান বয়সের তাদের উচ্চতা মাপলেন এবং তাদের যারা পার্টনার আছেন বাবা মা সন্তানের, তাদের প্রত্যেকের উচ্চতা নিলেন। তা উনি ঠিক করলেন আমি একটা চার্ট করি যে একদিকে বাবা মায়ের অ্যাভারেজ উচ্চতাটা থাকবে, গড় উচ্চতা, আর একদিকে সন্তানের উচ্চতা থাকবে। আবার সেই একই খ্যাপামো মনে হলো যে দেখি না নতুন নতুন যারা সন্তান সভ্য যারা এই পার্টনার রয়েছেন তাদের ঘরে যাই, গিয়ে তাদের উচ্চতাগুলো মেপে চলে আসি, এসে দেখি ভবিষ্যতে তাদের যখন বাচ্চা হবে, সন্তান হবে, তখন তাদের ঠিক গিয়ে আমি উচ্চতা মেপে দেখব আমার ক্যালকুলেশন সঠিক হয়েছে কিনা। আবার সেই একই কাজ করলেন, সেই পার্টনারদের কাছে গেলেন যারা এক্সপেক্টিং ছিলেন এবং তাদের কাছে গিয়ে উচ্চতাগুলো মেপে চলে এলেন। আসার পরে সেই একই কাজ আবার ওই অঙ্ক করলেন, করে একটা উচ্চতা মাপলেন, মেপে সেটাকে রেকর্ড করে রাখলেন। ঠিক কিছু মাস পরে যখন তাদের সত্যি সন্তান জন্মালো, তাদের ঘরে আবার গেলেন, তাদের উচ্চতা পরিমাপ করলেন এবং দেখলেন আবার সেই অদ্ভুত সুন্দর অ্যাকিউরেসি উনি পেয়েছেন।
এবং মোটিভেটেড হয়ে আলটিমেটলি কিন্তু উনি এই জিনিসটাকে প্রবর্তন করলেন, একটা রিপোর্টও প্লেস করলেন, এবং আজও কিন্তু তার প্রসাদ আমরা পাচ্ছি। এই যে আমরা রিগ্রেশন পদ্ধতি বলি, এই রিগ্রেশন পদ্ধতি আজও আমরা মেশিন লার্নিং এর অ্যাকচুয়ালি দুটো ব্যবহারিক দিক রয়েছে, যেটা আমি অলরেডি একটু বলার চেষ্টা করেছি। একটা হচ্ছে এস্টিমেশন বা ফোরকাস্টিং, এই জিনিসটা আমরা করছি, ভবিষ্যৎবাণী। আমি শেয়ার মার্কেট ভবিষ্যৎবাণী করছি, কিছু একটা পেয়েছি, কিছু জানি না, যেটা জানি না যেটা জানি সেটা দিয়ে যেটা জানি না জানতে চাইছি, ব্যাপারটা অনেকটা সেরকম। আর একটা দিক হচ্ছে এই শ্রেণীবিন্যাস, ক্লাসিফিকেশন বা ক্লাস্টারিং। একটা সহজ ভাষায় উদাহরণ দিতে পারি যে ধরুন আপনি কোনো জুনিয়র ডক্টর, আপনার সিনিয়র ডক্টর রয়েছেন, সিনিয়র ডক্টর তিনি হয়তো ডায়াবেটিশিয়ান, তো তিনি তার কাছে অনেক সাসপেক্টেড পেশেন্ট আসছেন প্রতিদিন চেম্বারে, তো তাদেরকে তিনি দেখে শুনে ডায়াগনোসিস করে কিছু টেস্ট করতে বলছেন, সেই টেস্টের রেজাল্ট আসছে, সেই রেজাল্টের ভিত্তিতে উনি ডায়াগনোস করে ফাইনালি ঠিক করছেন যে ঠিক আছে তোমার এই ধরনের ডায়াবেটিস হয়েছে বা তোমার ডায়াবেটিস হয়নি। এবার ধরুন আপনি জুনিয়র ডাক্তার, একদিন সিনিয়র ডাক্তার ফোন করে বললেন যে আজকে আমাকে একটু অপারেশন থিয়েটারে থাকতে হবে, তুমি সামলে নাও। এবার তুমি সামলে নাও ব্যাপারটা দুরকম, নতুন কোনো পেশেন্ট এলে পরে তাকে আমি বলতে পারি যাও এই টেস্টগুলো করে এসো, কিন্তু পুরনো কোনো পেশেন্ট যিনি টেস্ট রিপোর্ট গিয়ে হাজির হয়েছেন তাকে কিন্তু আমাকে ফাইনালি ডায়াগনোস করতে হবে যে হ্যাঁ আপনার এই প্রবলেমটা আছে বা এই প্রবলেমটা নেই। এবার আমি এখানে মেশিন লার্নিং এর সাহায্য নিতে পারি। কিভাবে? আমার কাছে পূর্ববর্তী কিছু রেকর্ড রয়েছে যেখানে আমি দেখতে পাচ্ছি ধরুন ডাক্তার তিনটে টেস্ট করতে দিয়েছেন প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে, আমার কাছে রেকর্ড রয়েছে আগের একশো জন পেশেন্টের এই সমস্ত পুঙ্খানুপুঙ্খ রেকর্ড, প্রত্যেকের নাম দিয়ে তাদের তিনটে টেস্টের ভ্যালু কি সব আছে, এবং সেই পদ্ধতি আমি কম্পিউটারকে ফিট করলাম। কম্পিউটারকে জানতে চাইলাম আমার যে নতুন পেশেন্ট একশো এক নম্বর, তার তিনটে টেস্টের রিপোর্ট এত, আমাকে বলো তার ডায়াবেটিস আছে কি নেই। এই ধরনের ক্লাসিফিকেশন কিন্তু মেশিন লার্নিং হেল্প করতে পারে, যেটাকে আমরা এক্সপার্ট সিস্টেম বলে থাকি।
ইংরেজি বানানে যেটা লেজেন্ডার, সেই সত্যেন্দ্রনাথ বসু যার নামটা করেছিলেন লাজেদর, আর কার্ল ফ্রিডরিখ গাউস, তার অসাধারণ প্রতিভা বিভিন্ন দিকে গণিতের ক্ষেত্রে তার যে প্রতিভা তার কথাও তুলে আনলেন।
হ্যাঁ, ফরাসি গাউস,
এটা আমাদের পক্ষে বুঝতে খুব সুবিধা হলো যে কোথায় যেন একটা ভবিষ্যৎবাণী, এবং ভবিষ্যৎবাণী মানেই একশো শতাংশ ঠিক হবে না, তার একটা ভিত্তি থাকবে এবং তার একটা ত্রুটির অংশ থাকবে, প্রত্যেকটার ক্ষেত্রে কিছুটা এরার থাকে, কিছুটা ত্রুটি থাকে থাকবে, তা সত্ত্বেও সেটা যা ঘটছে তার খুব কাছাকাছি যাবে। এবং মেশিন লার্নিং এর ক্ষেত্রেও এটা খুব জরুরি, কেননা মেশিনকে বুঝতে হবে সে যে সিদ্ধান্ত নেবে সেটা কতটা সঠিক হবে।
অবশ্যই।
একেবারে শেষে আমাদের এই সাক্ষাৎকারের শেষে আমরা জানতে চাইব আপনার কাছে যে এই যে সফটওয়্যারগুলো তৈরি হচ্ছে তার পেছনে আপনাদের মতো গণিতজ্ঞদের যে ভূমিকা থাকছে, সফটওয়্যারের কাঠামোটা তৈরি করতে গিয়ে, সেটার সঙ্গে তো যাকে বলে মিল হতে হবে কম্পিউটারের হার্ডওয়্যারের শক্তির, না হলে সেটা এগোতে পারবে না।
অবশ্যই
আপনি পরিকল্পনা যেটা দিলেন, সেই পরিকল্পনায় প্রচুর পরিমাণ তথ্য নিয়ে নিতে হবে, আত্মীকরণ করতে হবে, তার ভিত্তিতে কি সিদ্ধান্ত হতে পারে বুঝতে হবে, তার জন্য প্রসেসিং পাওয়ার লাগবে।
অবশ্যই।
কোনোভাবে কি এইটার মধ্যে অমিল আছে, ইংরেজিতে যাকে মিসম্যাচ বলি, সেইটা কি এখন আছে?
দেখুন, আপনার প্রশ্নেই উত্তরটা কিছুটা লুকিয়ে রয়েছে যে ম্যাথামেটিক্সের স্টুডেন্ট হিসেবে আমাদের নির্দিষ্ট কিছু কাজ বা পরিকল্পনা রয়েছে, যেটা হচ্ছে এই মেশিন লার্নিং এর দিকটাকে নিয়ে পর্যালোচনা করা। এর পরবর্তী ক্ষেত্রে আর একটা পার্ট লুকিয়ে রয়েছে, যেটা হচ্ছে ডিভাইসগুলোকে ঠিক সঠিকভাবে সেই মেশিন লার্নিং এর উপযোগী করে তোলা, যাতে একটা কানেকশন বা সংযোগ সূত্র থাকে এবং একটা রোবট বা যে কোনো আর্টিফিশিয়াল সিস্টেম সঠিকভাবে কাজ করতে পারে। তো একটা সহজ উদাহরণ দিয়ে আমি ব্যাপারটাকে একটু বোঝানোর চেষ্টা করতে পারি। উদাহরণটা এরকম খুব সহজ। ধরুন আমি রোবটকে বলছি রাস্তা পার হতে।
হুম,
তো রাস্তা পার হওয়া ব্যাপারটা কিন্তু একটা মানুষের কাছে খুব সহজবোধ্য, বা ইভেন আপনারা সবাই দেখেছেন যে ইভেন একটা রাস্তার কুকুর বা বেড়াল খুব সহজভাবে রাস্তা পার হয়। সাকসেসফুলি নাইনটি নাইন পার্সেন্টের বেশি কেসে হয়তো তারা সঠিকভাবে রাস্তা পার হয়। তো এবার আমাকে যদি বলা হয় একটা রোবটকে ঠিক একইভাবে যেভাবে কোনো স্তন্যপায়ী প্রাণী ভাবছে ঠিক একইভাবে রাস্তা ক্রস করাতে হবে, বা আর একটা সুন্দর জিনিস আমি বলি, ধরুন আমি মানুষকে চিনছি, আমার পরিচিত জনকে রাস্তায় দেখে চিনতে পারি, তার ছবি দেখে চিনতে পারি, একটা রোবট কি করে একটা ফেসকে রিকগনাইজ করছে, বা আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া রয়েছে ফেসকে কি করে রিকগনাইজ করছে, এই ব্যাপারটার মধ্যে একটা তফাৎ লুকিয়ে রয়েছে। ঠিক যেভাবে মানুষ ভাবছে বা যেভাবে স্তন্যপায়ী প্রাণী ভাবছে, আমার মেশিনকে, আমার ডিভাইসকে যদি সেভাবে করতে হয়, উন্নীত করতে হয়, তাহলে মুশকিলটা কোথায় জানেন? মুশকিলটা হচ্ছে আমাকে প্রথমেই জানতে হবে যে আমার মাথার ম্যাথামেটিক্সটা পুরোপুরি জানি কিনা। এবং ঘটনাচক্রে আমরা অনেক ক্ষেত্রে স্বতঃস্ফূর্তভাবে কাজ করি, রাস্তা ক্রস করে ফেলি, তার মধ্যে যে এত ডিপ ম্যাথামেটিক্স লুকিয়ে রয়েছে সেটা আমরা কিন্তু মাথা খাটাই না, কিন্তু সেই ডিপ ম্যাথামেটিক্সটা এতটাই স্বতঃস্ফূর্ত যেটা আমরা প্রত্যেক ক্ষেত্রেই প্রয়োগ করতে সক্ষম হই, বহু প্রজন্ম ধরে অর্জিত।
বহু প্রজন্ম ধরে অর্জিত।
এবং সেই জন্য সেই একই ম্যাথামেটিক্স যদি আমার মেশিনে দিতে চাই, সেটা প্রসঙ্গক্রমে সম্ভব নয়, কারণ সেই ম্যাথামেটিক্স আমি নিজেই পুরোপুরি জানি না।
হুম,
তাহলে এর জন্য একটা সহজলভ্য পদ্ধতি আমরা অবলম্বন করি। যেমন আমরা ফেস রিকগনিশন করার জন্য আমরা হয়তো তাদের ভুরুর মাপ, চোখের সঙ্গে ভুরুর ডিস্টেন্স, ঠোঁটের মাপ, নাকের সঙ্গে ভুরুর বা নাকের সঙ্গে আপনার ঠোঁটের ডিস্টেন্স, গালের ঘনত্ব, এরকম বিভিন্ন কিছু ক্যারেক্টারিস্টিক বা অ্যাট্রিবিউট বা ফিচার আমরা ভেঙে নিই, এবং সেই পরিমাপগুলো দেখে কাছাকাছি যে ব্যক্তির সঙ্গে ম্যাচ করছে সেটাকেই আমরা সেই ব্যক্তির সঙ্গে মাপে পরিমাপ করে দিই। এটা একটা মেশিন লার্নিং এর পদ্ধতি। এবং রাস্তা ক্রস করার ক্ষেত্রেতেই আমরা একটা মানুষ যেভাবে ভাবছে, যেভাবে ম্যাথামেটিক্স করছে, সহজভাবে দেখতে গেলে আমার দুদিকে গাড়ি আছে কিনা, সেই গাড়ির কত ভেলোসিটি, আমার রাস্তাটা কতটা উইথ, আমার ম্যাক্সিমাম ভেলোসিটি কত হতে পারে, এত রকম জিনিস, এত রকম ভেরিয়েবল বা প্যারামিটার লুকিয়ে রয়েছে। আমি একটা রোবটকে কি করে বোঝাবো যে এই প্যারামিটারগুলো ক্যালকুলেট করো, রাস্তা ক্রস করো এবং তারপরে রাস্তাটা ঠিকভাবে ক্রস করো? সম্ভব নয়। সুতরাং একটা সহজ একটা গণিতিক গাণিতিক পদ্ধতি সেখানে আরোপিত করা হয় যাতে মেশিনও নিতে পারে এবং আমার ডিভাইসও তৈরি করা যেতে পারে। এই ব্যাপারটা কিন্তু সবসময় একটা মাথায় রাখতে হয় আমাদের।
ঠিক ওই যে মিসম্যাচের কথাটা বলছিলাম, এই নিতে পারার জায়গাটাতেই হচ্ছে কখনো কখনো মিসম্যাচ হয়ে যায়। হয়তো সফটওয়্যারটা এগিয়ে গেল অনেকটা, অর্থাৎ যুক্তিমালা এগিয়ে গেল অনেকটা, কিন্তু সেই যুক্তিমালাকে গ্রহণ করে তথ্যের বিশ্লেষণ করা বা তার থেকে সিদ্ধান্ত নেওয়ার যে প্রসেসিং পাওয়ার, সহজ কথায় আপনার বাড়ির কম্পিউটারটির যে প্রসেসিং পাওয়ার, একসঙ্গে অনেকগুলো কাজ করতে পারার যে ক্ষমতা, সে পাওয়ারটা হয়তো উন্নত হলো না।
এক্স্যাক্টলি,
সেক্ষেত্রে রোবট হয়তো একটু পিছিয়ে থাকলো কিছুদিন অবধি।
অবশ্যই।
তো যাই হোক, আজকে অধ্যাপক কৌশিক ঘোষের কাছ থেকে শুনতে শুনতে বেশ মজা লাগছিল। আমরা এমন এমন কতগুলো উদাহরণ পেলাম এবং উনি বারবারই বলছিলেন যে সহজ উদাহরণ, সহজ উদাহরণ। সেটাই আমরা চাই, আকাশবাণীর অনুষ্ঠানেও চাই, আমাদের শ্রোতারাও তাই চান। তো তিনি বহু উদাহরণ দিয়েছেন যেগুলো সত্যিই সহজ এবং সত্যি অনুধাবন করতে কোনো অসুবিধা নেই। তার মাধ্যমে মেশিন লার্নিং এর একটা রূপরেখা আমরা বুঝতে পারলাম, যন্ত্র কিভাবে শিখছে, সে শেখানো শুধুমাত্র যাকে বলে মাস্টারমশাইয়ের অধীনে বসে শেখা নয়, নিজের থেকেও শেখা, আবার যেটুকু শেখা হয়েছে তার মধ্যে থেকে একটা স্ফুরণ, এইসব মিলিয়ে একটা শেখা। এবং তিনি অনেকগুলো উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন কোন গণিত আমরা ব্যবহার করি এই ক্ষেত্রে, সে গণিত কত আগে উদ্ভাবিত হয়েছে। তো এগুলো খুব আকর্ষণীয় নিশ্চয়ই, পরবর্তীকালে এই নিয়ে আমাদের আগ্রহ আরো বাড়বে, আমরা আরো জানতে পারবো। আজকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য, এত সুন্দরভাবে ব্যাখ্যা করার জন্য কৌশিক ঘোষকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
ধন্যবাদ, নমস্কার।
এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।